উল্টে পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর হয়ে গেছে, উল্টে পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর হয়ে গেছে।
এ দাদা, কেন্দ্রীয় মন্ত্রকের এবার নিট কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ, সিবিআই তদন্তের নির্দেশ দিল এবারে। আমার
কেন্দ্রীয় সরকার ভালো জানে কোনটা কি করতে হয় এবং তারা কড়া পদক্ষেপ নিয়েছে, যে পদক্ষেপ পশ্চিমবাংলার ক্ষেত্রে সরকার কখনো নেয় না। পশ্চিমবাংলার ক্ষেত্রে বরঞ্চ দুর্নীতিগ্রস্ত এবং ত্রুটি যারা করেন তাদের বাঁচানোর চেষ্টা করে।
এরপরও পিজি এন্ট্রান্স এন্ট্রান্সেও স্থগিতাদেশ, পিজি এন্ট্রান্সের
এটা তো অ্যাকশনের একটা পার্ট। সামগ্রিকভাবে কেন্দ্রীয় সরকার যে অ্যাকশনগুলো নিচ্ছেন, পশ্চিমবঙ্গে এই ধরনের ক্ষেত্রে কোনো অ্যাকশন কখনো না হয়। এইখানেই কেন্দ্রীয় সরকার মোদিজি সরকারের সঙ্গে পিসি সরকারের তফাৎ।
আজকে মনীষীর মাল্যদান করলেন।
না, আজকে আত্মবলিদান দিবস। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে তৎকালীন যারা দেশের শাসক হতে চেয়েছিলেন, তিনি যেহেতু কাশ্মীরের জন্য লড়াই করেছিলেন, তাকে কার্যত খুন করা হয়েছে, স্লো পয়জন করে খুন করে বিনা চিকিৎসায় তাকে শ্রীনগরে আটকে রাখা হয়েছিল এবং কার্যত তাকে বিনা চিকিৎসায় কাশ্মীরকে ভারতবর্ষে রাখার জন্য তাকে আত্মবলিদান দিতে হয়েছে। তাই আজকের দিনটি মৃত্যু দিবস নয়, আজকের দিনটি আত্মবলিদান দিবস।
দাদা, দুর্গাপুর থেকে এসডিআরএফ দুজনকে গ্রেপ্তার করলো।
কি এসডিআরএফ কি ব্যাপারে?
ওই দুর্গাপুরে যে নেটের এতে এসডিআরএফ দুজনকে গ্রেপ্তার করেছে।
নেট
এই ঘটনায় দুজনকে নাকি গ্রেপ্তার করেছে দুর্গাপুর।
না, এটা সিবিআই টেক আপ করেছে তো, সিবিআই টেক আপ করেছে এবং একজনকেও ভারত সরকার ছাড়বে না।
মুর্শিদাবাদে রোজ বোম,
পশ্চিমবঙ্গে জয়েন্টে হাত দিলে এর থেকে বড় কিছু বেরোবে।
মুর্শিদাবাদে রোজ বোমা গুলি, আজও সে একই অব্যাহত হতে পারে।
যতদিন তৃণমূল থাকবে ততদিন তাই হবে।
সোনারপুরে
স্কুলের বাচ্চা কালকে রেজিনগরে স্কুলের মধ্যে বন্দুক নিয়ে চলে গেছে।
নন্দীগ্রামেও কালকে ইট ভাটা থেকে একাধিক বোমা উদ্ধার। নন্দীগ্রামে
এটা শিল্পে পরিণত হয়েছে। আমি অনেকবারই বলেছি, বুড়িমার চকলেট বোম পাওয়া যায় না, পিসির চকলেট বোম যেখানে খুঁজবেন সেখানে পাবেন।
শতপ্রণোদিত মামলা নিয়ে নন্দীগ্রামে যে মহামান্য
সোনারপুরে দাদা টিএমসির
হ্যাঁ হ্যাঁ,
বিচারপতির যে নির্দেশ, পুলিশের যে শতপ্রণোদিত মামলা, একের পর এক মিথ্যে মামলার অভিযোগ যেটা বিজেপি নন্দীগ্রামে,
কোথায়? আমি মামলাকারী তো, সাতচল্লিশটা মামলা করেছে পনেরো দিনে।
সেটা কি এখনো পর্যন্ত কিছু করা হচ্ছে? মামলা হয়েছে এখনো পর্যন্ত কিছু মামলা
আমি মামলা কেন করব? সাতচল্লিশটা মামলা পুলিশ করেছে, আমি কোর্টের হস্তক্ষেপ চেয়েছি।
যাদের বিরুদ্ধে না, যাদের বিরুদ্ধে করেছে তারা কি করছেন? তারা কি
তা অনেকে জেল খেটেছেন, অনেকে জামিন পেয়েছেন, এখনো দুজন জেলে আছে।
দাদা সোনা
তাতে তো দমাতে পারবে না। উনিশশো ছাপ্পান্ন ভোটে পিসিকে হারিয়েছিলাম, এবারে আট হাজার দুশো লিড হয়েছে।
ছাব্বিশ পার্সেন্ট মুসলমান ভোট আছে এবং নিরানব্বই পার্সেন্ট মুসলমান ভোট দিয়েছে তৃণমূলকে। তারপরেও আমি আট হাজার দুশো ভোট লিড করেছি, আমার লিড বাড়িয়েছি।
আপনার ব্যবধানের পর এবারেও ব্যবধান অনেকটা বেড়েছে, তবুও এত জল্পনা।
ওরা অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে চেয়েছিল, উল্টে পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর হয়ে গেছে। ষোলোটার মধ্যে পনেরোটা।
দাদা, সোনারপুরে টিএমসি কাউন্সিলরের কাণ্ড।